যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের হুঁশিয়ারির কোনো তোয়াক্কা না করেই গাজার রাফায় অভিযান চালাচ্ছে ইসরায়েলি সেনারা। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একেবারে গো ধরে বসে আছেন, কেউ পাশে না থাকলেও ইসরায়েল নাকি একাই হামাস নির্মূলে পদক্ষেপ নেবে। কিন্তু কয়েক মাস ধরে যুক্তরাষ্ট্র সহ মিত্র দেশগুলোর সরবরাহ করা অস্ত্র ব্যবহার করেই গাজা উপত্যকায় নির্বিচারে হামলা চালিয়ে আসছিল ইসরায়েলি বাহিনী, যাতে প্রাণ গেছে নারী শিশুসহ প্রায় পঁয়ত্রিশ হাজার মানুষের। যুক্তরাষ্ট্রের নাম তো সবারই জানা, আর কার কার কাছ থেকে কি কি পরিমাণ অস্ত্র সহায়তা পায় ইসরায়েল, আজকের প্রতিবেদনে সেটি জানাবো আপনাদের। সাথে আছি আমি মোহনা হোসেন। দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ সাল এর মধ্যে ইসরায়েল যে পরিমাণ সামরিক সহায়তা পেয়েছে তার উনসত্তর শতাংশই সরবরাহ করেছে ওয়াশিংটন একাই। Stockholm International Peace Research Institute S I P R I বলছে, দুই হাজার ষোলো সালে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মধ্যে তৃতীয়বারের মতো দশ বছর মেয়াদী একটি সমঝোতা স্মারক সই হয়েছে। এতে দুই হাজার আঠারো থেকে পরের দশ বছর অর্থাৎ দুই হাজার আঠাশ সাল পর্যন্ত ইসরায়েলকে আটত্রিশ বিলিয়ন ডলারের সামরিক সহায়তা, তেত্রিশ বিলিয়ন ডলারের সামরিক সরঞ্জাম ও পাঁচ বিলিয়ন ডলারের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দেওয়ার অঙ্গীকার করেছে যুক্তরাষ্ট্র। এই পর্যন্ত সহায়তার অর্থে যুক্তরাষ্ট্রের কাছ থেকে পঁচাত্তরটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনেছে ইসরায়েল, যার মধ্যে পঁয়ত্রিশটি ইতোমধ্যেই সরবরাহ করা হয়ে গেছে। প্রথম আন্তর্জাতিক মিত্র হিসেবে একমাত্র ইসরায়েলই কিন্তু এই যুদ্ধবিমান ব্যবহারের সুযোগ পায়। এছাড়া ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের আধুনিকায়নেও সহায়তা করছে ওয়াশিংটন। ইসরায়েলে দুই হাজার তেইশ সালে তিনশো একান্ন মিলিয়ন ডলারের প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানি করেছিল জার্মানি, যা তার আগের বছরের তুলনায় প্রায় দশ গুণ। গত সাত অক্টোবর যখন গাজায় নির্বিচারে হামলা শুরু করলো ইসরায়েলি বাহিনী, তখনও ইসরায়েলকে সামরিক সহায়তা দেওয়ার অনুমোদনে অগ্রাধিকার দিয়েছিল বার্লিন। তবে চলতি বছরের শুরু থেকে ইসরায়েলি হামলার বিষয়ে আন্তর্জাতিক অঙ্গনে সমালোচনার মুখে অস্ত্র রপ্তানির অনুমোদন কমিয়ে আনার বিষয়ে পদক্ষেপ নেয় জার্মানি। গত দশ এপ্রিল জার্মানির অর্থ মন্ত্রণালয় পার্লামেন্টে জানিয়েছে, চলতি বছরের শুরু থেকে ইসরায়েলে সর্বসাকুল্যে তারা বত্রিশ হাজার চারশো উনপঞ্চাশ ইউরো অস্ত্র সরবরাহের অনুমোদন দিয়েছে। SIPRI বলছে, দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে ইসরায়েল যে পরিমাণ সামরিক সহায়তা পেয়েছে তার ত্রিশ শতাংশ সরবরাহ করেছে জার্মানি। যুদ্ধরত কোনো দেশে আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করার আশঙ্কা রয়েছে এমন কোনো দেশে অস্ত্র রপ্তানি ইতালির আইনে নিষিদ্ধ। তাই গাজায় ইসরায়েল হামলা শুরু করার পর থেকে দেশটিকে অস্ত্র সরবরাহের নতুন প্রস্তাবগুলোর অনুমোদন স্থগিত রাখা হয়েছে। তবে এর আগে গত ডিসেম্বরেও তেরো লাখ ইউরোর অস্ত্র ইসরায়েলে রপ্তানি করেছিল ইতালি। দুই হাজার বাইশ সালের একই মাসের তুলনায় এটা প্রায় তিন গুণ। ইতালির প্রতিরক্ষা মন্ত্রী গুইদো ক্রুসেত্তো বলেন, অস্ত্র পাঠানোর আগে গাজা উপত্যকায় বেসামরিক মানুষের ওপর সেসব অস্ত্র ব্যবহার করা হবে কিনা তা নিশ্চিত হয়েছিল তারা, কিন্তু ইসরায়েলি বাহিনী সেসব নিয়ম নীতি কিছুই মানেনি। সর্বশেষ গত নভেম্বরে ইসরায়েলে অস্ত্রের সর্বশেষ চালানটি পাঠিয়েছিল রোম। SIPRI বলছে, দুই হাজার উনিশ থেকে তেইশ সালের মধ্যে ইসরায়েল যে পরিমাণ সামরিক সহায়তা পেয়েছে তার শূন্য দশমিক নয় শতাংশ সরবরাহ করেছে ইতালি। এর মধ্যে রয়েছে হেলিকপ্টার ও নৌবাহিনীর জন্য কামান। যুক্তরাজ্যের সাথে অঙ্কটা একটু ভিন্ন। দেশটির সরকার ইসরায়েলকে সরাসরি অস্ত্র দেয় না, কিন্তু সংশ্লিষ্ট কোম্পানিগুলোকে অস্ত্র বিক্রির লাইসেন্স দেয়। যুক্তরাজ্য গত বছর কোম্পানিগুলোকে অন্তত বান্ন দশমিক পাঁচ মিলিয়ন ডলারের প্রতিরক্ষা সরঞ্জাম ইসরায়েলে রপ্তানি করার অনুমোদন দিয়েছে। এর মধ্যে রয়েছে গোলা বারুদ, অজ্ঞাত আকাশযান, ছোট আকারের ও বহনযোগ্য গোলা এবং যুদ্ধ বিমান, হেলিকপ্টার ও রাইফেলের সরঞ্জাম ইত্যাদি। তবে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ঋষি সুনাক দেশটির পার্লামেন্টে বলেন, অস্ত্র রপ্তানির অনুমোদনে বিশ্বের অন্যতম কঠোর নিয়ন্ত্রণ ব্যবস্থা অনুসরণ করে যুক্তরাজ্য। সেই সঙ্গে তারা মানবিক আইনের প্রতি ইসরায়েলের প্রতিশ্রুতির বিষয়টিও পর্যালোচনা করবে।